হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাকে দেখে তো তোমরা আন্দাজ করেই নিয়েছো আমি কোথায় এসেছি। তাও আমি একবার বলে দিই, আমি এসেছি চাকলা ধামে। তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো চাকলা মন্দির, বাবা লোকনাথের মন্দির এটা। তো আমি এসে এখানে পুজোটা আগে দিয়ে নিয়েছিলাম, তারপরে যে আমি দুধ গঙ্গা জল এনেছিলাম বাড়ির থেকে, এর মধ্যে ঘি মধু সবই দেওয়া ছিল। তো আমি জল ঢালছিলাম, আর এদিকে আমার মেয়ে দেখো, আমার মেয়ে কোলে ওর বাবা ভিডিও করছে, আর ও উকি মেরে মেরে দেখছে যে বাবা ওদিক থেকে কি করছে। আর এদিকে আমি বেলপাতা দিয়ে দিচ্ছিলাম, আর আমার মেয়েও একটু নমো নমো করছিল, উলুলু দিচ্ছিল। যাই হোক, বাচ্চারা যেটা করে। আর আজকে এতদিন আমি চাকলা মন্দিরে এসেছি, এই প্রথমবার আমার মেয়ের বাবা এই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখানে আরতি করে, মানে উম দেয় না মনের উইশ আর কি জানায় ভগবানকে, বাবা লোকনাথকে। তো এই প্রথমবার আমার বরমশাই দেখো মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। আমি, আমি দূর থেকে বলছিলাম যে হ্যাঁ ভালো করে ঠাকুরকে ডাকো, ভালো করে ডাকো। তো আমার বর হয়তো শুনতে পাচ্ছিল না। আর এখানটায় প্রচন্ড হাওয়া দিচ্ছিল, তো মোমবাতি ধূপকাঠি ধরছিলই না। তারপরে দেখলাম যে আমার বর কোনো রকমে ধরিয়ে দিয়ে দিয়েছে। আমার মাম্মামকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে একটা পুচকুর অন্নপ্রাশন দিচ্ছিল ঠাকুর মশাই। তো ওই যে কি সব বলছিল, বলছিল যে মা বাবার অন্নপ্রাশন দেখতে নেই, মা বাবা এখান থেকে সরে যাও, এইসবই বলছিল আর কি। তো যাই হোক, বাচ্চাটার অন্নপ্রাশন চাকলা মন্দিরে দিচ্ছে, খুবই ভালো কথা। আমরাও এখানে খুব গিয়ে মজা করেছি। আর এদিকে তো আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমার মেয়ে তো উঠে কি দৌড়া দৌড়ি লাফালাফি, খেতেই চাইছিল না, মানে ফাঁকা জায়গা পেয়েছে তো ছাড়া গরু, এই সরি বাঁধা গরু ছাড়া পেয়েছে আর যেটা হয় আর কি। আর এইদিকে দেখো আমার মেয়ে অন্য একটা বাচ্চার বল নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, আর ওরা ভাবছিল আমরা হয়তো বলটা নিয়ে চলে যাব, বারবার বলটা নিয়ে নিচ্ছিল। যাই হোক, খুব মজা করেছে ওখানে গিয়ে আমার মেয়ে। আর এইদিকে দেখো আরেকটা জিনিস, এর সকাল থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, শুধু ফোনে কার্টুন দেখে যাচ্ছে। আর ওর শরীরটাও একটু খারাপ ছিল, পেটে ব্যথা করছিল, যে কারণে বমি করেছে, কিন্তু খাওয়াতেই পারছিল না। সকাল থেকে না খেয়ে দিয়ে শুধু ফোন দেখে যাচ্ছে। আর আমার মেয়ের কথা তো আগেই বলেছি যে বাঁধা গরু ছাড়া পেয়েছে, এখানে এসে সারা জায়গা থেকে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। মানে ও কি করবে এতটা জায়গা পেয়ে, মানে বাচ্চা হয়ে গেছে একেবারে। মানে ছোটবেলায় তো হামাগুড়ি দেয়নি, সেই জন্য বড় হয়ে হামাগুড়ি দিচ্ছে। শেষমেশ আমরা খিচুড়ি প্রসাদ খেতে চলে এসেছি এখানে। আর খিচুড়ি প্রসাদ খেতে এসে আমার মেয়ে যা আমাকে জ্বালিয়েছে, এক জায়গায় এখন দেখছো এক জায়গায় বসে আছে, কিন্তু আহ খানিক বাদে যা করেছে না, মানে আমাকে পুরো অস্থির করে দিয়েছে। আমার চুল টুল টেনে, অ্যাকচুয়ালি ওর প্রচন্ড গরম লাগছিল তো সেই জন্যই ওরকম করছিল। আর ফ্যানটাও খুব স্লো চলছিল, এসি চলছিল না।